একটু স্মাইল, একটু স্মাইল।
নীলাচল বান্দরবান বাংলাদেশের দক্ষিণ পূর্ব প্রান্তে অবস্থিত পাহাড় ঘেরা ছোট্ট শহর বান্দরবান যেন প্রকৃতি প্রেমীদের জন্য এক স্বপ্নপুরী। এই শহর থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে পাহাড়ের বুকেই জন্ম নিয়েছে এক অনন্য দর্শনীয় স্থান, যার নাম নীলাচল। নামের মতোই এর চারপাশে রয়েছে নীলাভ আকাশ, অসংখ্য সবুজ পাহাড় আর প্রকৃতির অন্তহীন শান্তি। নীলাচলে পৌঁছানোর পথটা যতই আঁকাবাঁকা আর কষ্টসাধ্য হোক না কেন, উপরে ওঠার সাথে সাথে চোখের সামনে খুলে যায় অবারিত দিগন্ত। দূরে বিস্তৃত পাহাড়ের সারি, মাঝখানে জঙ্গলের ভেতর লুকিয়ে থাকা ঝিরি নদী আর শহরের ছোট্ট অংশকে দেখে মনে হয় যেন স্বপ্নের এক পৃথিবী। এখান থেকে একসাথে দেখা যায় বান্দরবান শহর, সাঙ্গু নদী আর পাহাড়ের গা বেয়ে নেমে আসা অসংখ্য ছোট গ্রাম, যেটাকে পাহাড়ি আদিবাসী পাড়া বলা হয়। বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল sofor songi. Soforsangi দেশ বিদেশের দর্শনীয় স্থানের উপর তথ্যবহুল প্রামাণ্যচিত্র নির্মাণ করে। আজকের এই প্রামাণ্যচিত্রটি নির্মিত হয়েছে রূপের রানী বান্দরবনের উল্লেখযোগ্য পর্যটন স্পট নীলাচলের উপর। এই ভিডিওটিতে দেখতে পাবেন কিভাবে আসবেন, কোথায় থাকবেন, কোথায় খাবেন আর কি কি সৌন্দর্য উপভোগ করবেন। তবে চলুন শুরু করা যাক। নীলাচলকে অনেকে বাংলার দার্জিলিং বলে, তা থেকেই বোঝা যায় এর সৌন্দর্য কেমন। দুই হাজার ছয় সালের পহেলা জানুয়ারি এই প্রকল্পের উদ্বোধন করা হয়। এই প্রকল্পে রয়েছে শুভ্র নীলা, ঝুলন্ত নীলা, নিহারিকা ও ভ্যালেন্টাইন পয়েন্ট নামে পর্যটকদের জন্য আকর্ষণীয় বিশ্রামাগার। কমপ্লেক্সের মাঝে মাঝে বাচ্চাদের খেলাধুলার ব্যবস্থা করা হয়েছে, যেমন এখানে দোলনা রয়েছে বাচ্চাদের জন্য এবং বিভিন্ন জায়গায় রয়েছে বসার ব্যবস্থা। পাহাড়ের ঢালে ঢালে সাজানো হয়েছে এই জায়গাগুলো। ভিন্ন ভিন্ন জায়গা থেকে সামনের পাহাড়ের দৃশ্য ভিন্ন ভিন্ন রকম লাগে, একটি থেকে আরেকটি একেবারেই আলাদা, স্বতন্ত্র। ভূপৃষ্ঠ থেকে প্রায় ষোলোশো ফুট উঁচু এই জায়গায় বর্ষা, শরৎ কিংবা হেমন্ত এই তিন ঋতুতে ছোঁয়া যায় মেঘ। নীলাচল থেকে সমগ্র বান্দরবান শহর এক নজরে দেখা যায়। মেঘমুক্ত আকাশে কক্সবাজার সমুদ্র সৈকতের অপরূপ দৃশ্য নীলাচল থেকে পর্যটকরা উপভোগ করতে পারেন। নীলাচলের সবচেয়ে বড় আকর্ষণ হলো ভোরবেলা সূর্যোদয় আর বিকালের সূর্যাস্ত। ভোরের সূর্যের প্রথম আলো যখন পাহাড়ের মাথায় পড়ে তখন পুরো দৃশ্য যেন সোনালি রঙে রাঙিয়ে তোলে। আর সন্ধ্যার সূর্যাস্তে আকাশ যখন লাল কমলা হয়ে ওঠে তখন পাহাড়ের বুকেও আঁকা হয় রঙিন ছায়ার আলো। এই দৃশ্য দেখার জন্য প্রতিনিয়ত শত শত পর্যটক এখানে আসে এবং এখানে রাত্রি যাপন করে। এখানে রাত্রি যাপন করার জন্য রয়েছে বেশ ভালো ব্যবস্থা। যারা দিনে এসে দিনে এখান থেকে চলে যায় তারা সূর্যাস্তের সাথে সাথে এই নীলাচল ত্যাগ করে যেতে হয়। আর যারা এখানে হোটেল বুকিং করেন তাদের জন্য দিনরাত সবসময় খোলা থাকে। এখানে রাত্রি যাপনের জন্য রয়েছে বেশ কিছু কটেজ এবং রিসোর্ট, যার মধ্যে রয়েছে সুইং অ্যান্ড থ্রিল, V I P cottage, Nilambari resort, Swapnabas cottage. এই রিসোর্টগুলোতে আপনি তিন হাজার থেকে ছয় হাজার টাকার মধ্যে রাত্রি যাপন করতে পারবেন। এই রিসোর্টে রয়েছে খাবার ব্যবস্থা, আপনি আপনার পছন্দ মতো খাবারগুলোর অর্ডার করলে তারা রেডি করে দেবে। ঢাকা থেকে খুব সহজেই বান্দরবান আসা যায়। ঢাকা থেকে S Alam, Desh travel, Saudia, Hanif, Shyamoli, Unique, Saint Martin পরিবহন সহ বেশ কিছু বাস সরাসরি বান্দরবান চলাচল করে। নন এসি বাসের ভাড়া আটশো পঞ্চাশ টাকা থেকে নয়শো পঞ্চাশ টাকা, এসি বাসের ভাড়া ষোলোশো থেকে আঠারোশো টাকা। আপনি চাইলে ট্রেনে বা বিমানেও বান্দরবান আসতে পারবেন। সেক্ষেত্রে আগে আপনাকে চট্টগ্রাম পর্যন্ত আসতে হবে, চট্টগ্রাম থেকে আবার বাসে বা প্রাইভেট কারে আপনি আসতে পারবেন বান্দরবান। আমরা রাজশাহী থেকে একটা হাইস রিজার্ভ করেছিলাম, পঁয়ত্রিশ হাজার টাকা ভাড়া নিয়েছিল যাওয়া এবং আসা। আসতে সময় লেগেছিল প্রায় চোদ্দ ঘন্টা। আমাদের ড্রাইভার পাহাড়ি উঁচু নিচু পথে অভ্যস্ত না হলেও খুব ভালোভাবেই কিন্তু গাড়ি চালাচ্ছিলেন এবং আমাদের গন্তব্যে পৌঁছে দিচ্ছিলেন। কিন্তু যখন আমরা নীলাচলের পথে উঠতে শুরু করেছি তখন একটু করে ভয় সবার মনে বাসা বাঁধতে শুরু করে। বেশ মোটামুটি তিনটি বড় স্টেপ রয়েছে যেগুলো উপরে উঠতে খুব কষ্ট হয় এবং ভয় লাগে। তার মধ্যে দুইটি স্টেপ আমরা পার হয়ে গেছি। এখন সর্বশেষ এবং সবচেয়ে ভয়ঙ্কর স্টেপ হচ্ছে এই লাস্ট স্টেপটি। এই স্টেপটি পার হলে আমরা উপরে উঠে যাব। আশা করি আর কোনো সমস্যা হবে না। যাই হোক, আল্লাহর রহমতে খুব ভালোভাবেই আমরা সকল উঁচু স্টেপগুলো পার করে নীলাচলের কাছাকাছি চলে এসেছি। এখানে গাড়ি পার্কিং করে আমাদের টিকিট কালেকশন করে প্রবেশ করতে হবে এই নীলাচল পর্যটন স্পটে। এখানে জনপ্রতি টিকিট মূল্য পঞ্চাশ টাকা। আমরা এখান থেকে টিকিট সংগ্রহ করলাম, করে প্রবেশ করলাম নীলাচল পর্যটন স্পটে। প্রবেশ করার সাথে সাথে বাম দিক থেকে দেখা যায় শুধু পাহাড় আর পাহাড়, আর নিচে সাদা সাদা ছোট ছোট বিল্ডিং, যা বান্দরবান শহর। এখান থেকে সামনে একটু এগোলেই হাতের ডানে একটি বড় দোকান দেখা পড়ে। এই দোকানের নাম ব্যান্ডিং বান্দরবান। দেখতে খুবই সুন্দর লাগে দোকানটি। এই দোকানের পিছনে রয়েছে একটি ভিউ পয়েন্ট। এই পথে সামনে একটু এগোলেই দেখতে পাবো ওয়াচ টাওয়ার। তবে বন্ধুরা বলে রাখি, এখানে ওয়াচ টাওয়ারে ওঠার কোনো প্রয়োজন হয় না, কারণ এই নীলাচল পর্যটন স্পট নিজেই একটা ওয়াচ টাওয়ার।
একটু সামনে এগোলেই দুইটি পথ দুদিকে চলে গেছে। একটি পথ চলে গেছে ডান দিকে, আস্তে আস্তে উঁচুর দিকে, আর একটি চলে গেছে বাম দিকে। উঁচুর দিকে গেলে বেশ কিছু ভিউ পয়েন্ট পাওয়া যাবে, তবে আমরা বাম দিকে আগে ঢুকবো। বাম দিকের এই ঢাল থেকে পুরো বান্দরবান শহর সহ বেশ কিছু পাহাড় দেখা যাবে। আর এখানে এই বাম দিকে রয়েছে সম্প্রীতির দেয়াল, যা বারো জাতিক ঐক্যতান সম্প্রীতির বান্দরবান ব্র্যান্ডিং এ প্রচারিত। এই দেয়ালে বাংলাদেশের বারো জাতির সব চিত্রকর্ম কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। এই পাশে বারো জাতিক সম্প্রদায়ের চিত্রকর্ম, ঠিক তার পাশেই বিশাল ইনফিনিটি পাহাড়ের ভিউ। এই পথ ধরে কিছু দূর এগিয়ে গেলেই আমরা দেখতে পাবো পাশে একটি রেস্টুরেন্ট, আরো বেশ কিছু ভিউ পয়েন্ট। এই ভিউ পয়েন্ট অতিক্রম করে গেলে আমরা দেখতে পাবো বিশাল একটা এরিয়া জুড়ে মানুষের জটলা। এখানে আমরা দেখতে পাচ্ছি এই পাহাড়ের ইনফিনিটি ভিউয়ের সাথে দোলনায় দোল খাওয়ার যে মজাটা, এটা নেওয়ার জন্য এই মানুষগুলো এখানে দাঁড়িয়ে রয়েছে। শুধু এই দোলনাতে দোল খাওয়ার জন্য অনেক মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে এখানে আসে। শুধু ভিউটা দেখুন, অসম্ভব সুন্দর একটা ভিউ, ইনফিনিটি ভিউ বলা হয় যাকে। দর্শক, একদম সূর্য ডুবি ডুবি মুহূর্তে আমরা এই মুহূর্তে অবস্থান করছি বান্দরবানের নীলাচলের যে দোলনা পয়েন্টটি রয়েছে সেখানে। এখানে অসংখ্য পর্যটকের ভিড় রয়েছে। সবাই এই ইনফিনিটি পাহাড়ের ভিউয়ের সাথে দোল খাইতে আসার জন্য এখানে এসেছে। দেখুন, দারুণ একটা মুহূর্ত কিন্তু এখানে উপভোগ করতেছে সবাই মিলে। এই এই মুহূর্তটা অনেকেই উপভোগ করার জন্য বহু দূর দূরান্ত থেকে এসেছে। দেখুন, আমরা এখন যাব এই নীলাচলের একদম টপে যে ভিউ পয়েন্টগুলো আছে সেগুলো দেখার জন্য। এখানে যেতে যেতে বেশ কিছু ভিউ পয়েন্ট আমরা দেখতে পাচ্ছি। এখানে সুন্দর করে বসে এই সৌন্দর্য উপভোগ করার মতো ব্যবস্থা রয়েছে। অনেকেই হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যান, তাই এখানে কিছুক্ষণ বসে জিরিয়ে নেন। এখান থেকেও পাহাড়গুলো দেখতে খুব সুন্দর লাগে।
এটা হচ্ছে নীলাচলের সবচেয়ে উঁচু জায়গা। এখানে বেশ কিছু ভিউ পয়েন্ট রয়েছে। এই যে দেখুন, দুই পাশে দুইটি ভিউ পয়েন্ট। এটি খুব সুন্দর এবং আকর্ষণীয় ভিউ পয়েন্ট। যারা নীলাচলে আসেন এখানে একটি হলেও ছবি তোলার জন্য অপেক্ষা করেন। দেখুন কত মানুষের ভিড়। এখানে একটু দাঁড়িয়ে একা একটা ছবি তোলা খুবই মুশকিল, কারণ এখানে অপেক্ষা করতে হবে মিনিমাম এক ঘন্টার মতো যদি একা একটা ছবি তুলতে চান। তবে এই জায়গা থেকে বান্দরবান শহরটা খুব সুন্দরভাবে দেখা যায়, আর ইনফিনিটি ভিউয়ে এই বান্দরবানের পাহাড়গুলো খুব সুন্দর লাগে। এই পাশেও কিছু ভিউ পয়েন্ট আছে, এখান থেকে দেখছি অনেকেই ছবি তুলছে, অনেকেই ভিডিও করছে, অনেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে এই সবুজ পাহাড় দেখছেন। এই সামনে বেশ কিছু আদিবাসী দোকান রয়েছে। এখানে কলা, ডাব সহ পাহাড়ি কিছু ফল পাওয়া যায়। যদি হাঁটতে হাঁটতে ক্লান্ত হন, ক্ষুধা লাগে, তাহলে এখান থেকে খেয়ে নিতে পারবেন। বাংলাদেশের অনেক পাহাড়ি স্পট থাকলেও নীলাচল আলাদা, শুধু তার সৌন্দর্যের জন্য নয়, বরং বান্দরবান শহরের এত কাছে হয়েও এমন অসাধারণ দৃশ্য উপভোগ করা যায় বলে। অন্যদিকে সারা বছরই এখানে ভ্রমণ করা যায়। বর্ষায় সবুজে মোড়া পাহাড়, শীত কুয়াশার মেঘ আর গ্রীষ্মে নীল আকাশ, প্রতিটি ঋতুতেই নীলাচল তার ভিন্ন রূপে দর্শনার্থীদের মুগ্ধ করে। তাই নীলাচল সবসময় পর্যটকদের পছন্দের তালিকার প্রথমে থাকে। বন্ধুরা, কেমন লেগেছে এই ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন।